আপনি কীএমন কোনো গল্প শুনেছেন যেখানে বন্ধুত্ব, ভালোবাসা আর রান্নার প্রতি প্যাশন একসাথে মিশে তৈরি হয়েছে একটা স্বপ্নের ঠিকানা? এটা ছন্দা মন্ডল আর মনীষা মাল দুই রান্নাপ্রেমী বন্ধুর গল্প। ছন্দা দেবী দীর্ঘদিন কর্পোরেট সংস্থায় কাজ করেছেন, আর সেখানেই পরিচয় মনীষা দেবীর সঙ্গে। সেই পরিচয় ধীরে ধীরে পরিণত হয় বন্ধুত্বে।
পুরোপুরি হাইজিন মেনটেন করি। আমরা যতগুলো প্রিকশন নেওয়া উচিত, গ্লাভস থেকে শুরু করে হেড ক্যাপ থেকে অ্যাপ্রন সবই ইউজ করি। আমরা প্রপার হ্যান্ড ওয়াশ করে সব কিছু বানাই। এমনকি আমরা সব কিছু প্রোডাক্টও ব্র্যান্ডেড ইউজ করি, কোনো নন ব্র্যান্ডেড কিছু ইউজ হয় না। আমাদের গালৌটি যেটা স্পেশাল খাবার সেটা হয় ঘিতে। আমরা কিন্তু ব্র্যান্ডেড ঘি ব্যবহার করি, ঝর্ণা বা রেড কাউ, এই দুটো ছাড়া আমরা ইউজ করি না। আর তেলও ব্র্যান্ডেড হয়, ডক্টর চয়েস। এমনকি আমাদের স্যার খাবার আপনি কোনো প্রিজারভেটিভ পাবেন না, টেস্ট করিয়ে দেখে নিতে পারেন। আর কোনো কালার নেই আমাদের কাবাবে, পিওরলি কালার হয় হচ্ছে আপনার কাশ্মীরি লঙ্কা, তাও আমরা জেকের ইউজ করি। আর হচ্ছে যেগুলো গ্রিন কাবাব আছে ওগুলো ধনে পাতা আর মিন্টের কালার আছে। আমরা কোনো অ্যাডেড কিছু ইউজ করি না।
দুজনে একসাথে চলতে ঘন্টার পর ঘন্টা রেসিপির গল্প, নতুন নতুন রান্নার এক্সপেরিমেন্ট, নিজেদের হাতে তৈরি করা নানান স্বাদের খাবার দিয়ে একে অপরকে চমকে দিতে ভালোবাসেন। আর সেখান থেকেই জন্ম নেয় গালোটি অন হুইলস। লখনৌর বিখ্যাত গালোটি কাবাবের নাম থেকে এই স্ট্রিট ফুডের স্টলের নাম। এখন আর এই নবাবী স্বাদ পেতে হলে আপনাকে লখনৌ যেতে হবে না, চলে আসুন কামালগাজী বাইপাসে, রক্ষাকালী মন্দিরের পাশে ঢালাই ব্রিজ থেকে নামলেই চোখে পড়বে এই ছোট্ট কিন্তু মন ছুঁয়ে যাওয়া খাবারের স্টল।
গালাউটি অন হুইলস নামকরণটা আমরা এই জন্য রেখেছি, কারণ হলো আমাদের এখানে যে স্পেশালিটি সেটা হলো গিয়ে গালাউটি কাবাব। আমাদের এখানে স্পেশাল গালাউটি কাবাব পাওয়া যায়, যেটা চট করে কোথাও street food হিসাবে পাওয়া যায় না। তো তার জন্যই আমরা এখানে মানে লোক যাতে জানতে পারে যে আমাদের এই ফুড ট্রাকটা কেন স্পেশাল, সেই জন্য আমরা এটাকে গালাউটি অন হুইলস রাখা হয়েছে নামটা। অ্যাকচুয়ালি আমি আগে জব করছিলাম, আমার যে বিজনেস পার্টনার মনীষা, ও বাড়িতে ছিল। আমরা দুজনাই খেতে ভীষণ ভালোবাসি, রান্না নানা ধরনের অনেক কিছু বানাতেও ভালোবাসি, যেরকম মেয়েরা অ্যাকচুয়ালি হয়। তো আমরা ভাবলাম যে এমন কিছু বানানো যাক যেটা ইজিলি স্ট্রিটে পাওয়া যায় না।
Chicken chapli, mutton chapli, tikka chicken, achari kebab, butter chicken, hariyali chicken momo, আরও কত কি। দাম মাত্র 29 টাকা থেকে শুরু, আর সব থেকে দামি আইটেমও মাত্র 149 টাকা। রান্না হয় প্রতিদিন তাজা উপকরণে, ব্যবহার হয় সেরা মানের মশলা। খাবার পরিবেশন হয় পরিবেশ বান্ধব প্লেটে, একদম স্বাস্থ্য সচেতন ভাবনায়। আপনার বাড়ির পার্টি বা আয়োজনে দিতে পারেন অর্ডার। গালোটি অন হুইলস, যেখানে শুধু খাবার নয়, প্রত্যেক পদে মেশানো থাকে ভালোবাসা আর বন্ধুত্বের গল্প। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল 18 বাংলা।